আজ আমি আপনাদের সামনে একটি কবিতা আবৃত্তি, স্বরচিত কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। এটি আমি লিখেছিলাম চোদ্দো দশ দু হাজার বাইশ সালে। কবিতার নাম কে তুমি বা বিপ্লবী। কে তুমি কিছু বলার আগেই বুঝেছে সবাই। তুমি কি বিপ্লবী নাকি অসহায়ের শক্তি? কি চাও তুমি, কি চাও তুমি, প্রতীকী শান্তি নাকি অন্য কিছু? কোথায় আছো তুমি নিশ্চিত আলোর মাঝে? কি করো তুমি, ভাঙো সব মিথ্যার প্রতিশ্রুতি। কেমন আছো তুমি, ভালো থাকবে না জানি। কি করে ভালো থাকবে, তোমার তো অন্যের নিয়ে ভাবাভাবি। বিপ্লবীরা কখনোই ভালো থাকে না জানি। কেমন থাকবে তুমি, আজ যেমন আছো ঠিক তেমনি। কি বলো তুমি, ভাবনার অতীত আর আঁকো ভবিষ্যতের রঙিন ছবি। কি বলো তুমি, ভাবনার অতীত আর আঁকো ভবিষ্যতের রঙিন ছবি। কি তোমার পরিচয়, কি তোমার পরিচয়? এগিয়ে চলার পথ নাকি স্বপ্নের ধ্বনি? কে দাঁড়িয়ে আছে তোমার জন্যে, কে দাঁড়িয়ে আছে তোমার জন্যে? যারা এগিয়ে যেতে চায় শুধু তারা নাকি বিপ্লবীরা? কি নাম তোমার, নামহীন কোনো ঝড় নাকি অন্য কিছু? কোথায় থাকবে তুমি, মানুষের হৃদয়ে নাকি রক্তের ভিতরে? কোথায় থাকবে তুমি, মানুষের হৃদয়ে নাকি রক্তের ভিতরে? তুমি ভালো থেকো, তুফান হয়ে ভাঙো সব অন্যায় যা কিছু। এই ছিল আমার কবিতা। তো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনাদের সকলকে নমস্কার জানিয়ে, সুপ্রভাত জানিয়ে এখানেই আজকের এপিসোডটি শেষ করছি। নমস্কার।